এই মুহূর্তে কাবিলপুর থেকে একটি বিগ ব্রেকিং নিউজ উঠে আসছে। সিপিআইএম থেকে বহিষ্কার, তৃণমূলে যোগ দিলেন কাবিলপুর অঞ্চল প্রধানের স্বামী। অবশেষে জল্পনার অবসান ঘটিয়ে তৃণমূলে যোগদান করলেন সিপিআইএম থেকে বহিষ্কৃত কাবিলপুর পঞ্চায়েতের জোট প্রধান রোজিনা বেগমের স্বামী, উপপ্রধানের স্বামী সহ এক পঞ্চায়েত সদস্য। আজ কাবিলপুর গ্রাম পঞ্চায়েত এলাকায় রাজনৈতিক পালাবদলের সাক্ষী থাকল সাগরদিঘি ব্লক। কিছুদিন পূর্বেই পঞ্চায়েতে ব্যাপক দুর্নীতি ও দলবিরোধী কাজের জন্য সিপিআইএম থেকে বহিষ্কৃত হন কাবিলপুর অঞ্চলের বাম কংগ্রেসের জোট প্রধান রোজিনা বেগম এবং তার স্বামী তপন আবেদিন। বিষয়টিকে কেন্দ্র করে ব্যাপক শোরগোল সৃষ্টি হয় রাজনৈতিক মহলে। জল্পনা ছিল এবার তারা শাসক দলে নাম লেখাবেন, সেই জল্পনাকে সত্যি করে শেষমেশ তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন কাবিলপুর অঞ্চলের জোট প্রধান রোজিনা বেগমের স্বামী তপন আবেদিন, উপপ্রধান কংগ্রেস দলের মমতাজ বেগমের স্বামী আব্বাস আলী ও পঞ্চায়েত সদস্য কংগ্রেসের সেলিম শেখ। এই দলবদল ঘিরে ইতিমধ্যেই ব্যাপক আলোচনা শুরু হয়েছে রাজনৈতিক মহলে। আজকের এই যোগদান অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কাবিলপুরের তৃণমূল কংগ্রেসের নেতা সৈবুর রহমান, পঞ্চায়েত সদস্য আব্দুর রশিদ, বরকত আলী সহ একাধিক স্থানীয় তৃণমূল নেতৃত্ব। বহিষ্কৃত নেতাদের তৃণমূলে যোগদান করা নিয়ে তৃণমূল নেতৃত্ব জানিয়েছে, এই যোগদানে কেবল সংগঠনই মজবুত হলো না, আগামী দিনে পঞ্চায়েত স্তরে উন্নয়নের পথ আরও প্রশস্ত হবে। দলত্যাগীদের বক্তব্য, এলাকার উন্নয়ন ও মানুষের স্বার্থে তারা তৃণমূলে যোগদান করেছেন। এই যোগদানকে কেন্দ্র করে কংগ্রেস এবং বাম শিবিরে অস্বস্তি বেড়েছে বলেই মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা।
চিন্তাভাবনা এই কারণেই হলো যে মমতা ব্যানার্জির যে উন্নয়ন এবং অভিষেক ব্যানার্জির যে উন্নয়ন, সেই উন্নয়নকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার দরে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমি টিএমসি হলাম এবং বিধায়ক বাদন বিশ্বাসের নির্দেশ মতো। এবং আজকে বিধায়ক বারণ বিশ্বাস এখানে আসার কথা ছিল, তিনি কারণবশত আসতে পারেননি। তিনি তার প্রতিনিধি এবং আমাদের তৃণমূলের অঞ্চল সভাপতি সৈবুর রহমানকে দায়িত্ব দিয়েছেন। তার কাছ থেকে আজকে আমরা ঝান্ডা গ্রহণ করলাম। হ্যাঁ, এবং আগামী দিনে আমি তৃণমূলের সাথে থাকব এই অঙ্গীকারবদ্ধ।
আপনার নাম পরিচয়?
আমার নাম মানিরুল ইসলাম তপন আবেদিন, হ্যাঁ, কাবিলপুর প্রধানের হাজব্যান্ড আমি।
ধন্যবাদ।
হ্যাঁ, আরেকটি কথা হচ্ছে যে বকরাইদের পরে আমাদের বটতলায় আশা করছি কিংবা ডুবিরপাড়া মনে যেখানে একটা হোক বড় একটা যোগদান সভা হবে। সেই যোগদান সভায় আরও অনেকে ঝান্ডা ধরবেন, টিএমসি জয়েন করবেন এবং তাতে মেম্বার টেম্বার অনেকেই থাকবে, আমি আশাবাদী।
আহ, কতজন আজকে কে কে যোগদান করলেন আপনার সঙ্গে?
আজকে আমরা মূলত একজন মেম্বারের হাজব্যান্ড, উপপ্রধানের হাজব্যান্ড এবং প্রধানের হাজব্যান্ড আমি তপন আবেদিন।
হুম। ধন্যবাদ।
বিগত দিনে আমরা পঞ্চায়েতে কোনো কাজ কাজ কাম করতে পারছিলাম না। সে কাজ কাম করতে যেন জোটের জোটের জোটে ছিলাম আমরা, জোটে কোনো কাজ কাম হলো না, টিএমসিতে যোগ দিলাম জনগণের উন্নয়নের উন্নয়নের জন্য।
আপনার নাম পরিচয়?
আমি উপপ্রধান হাজব্যান্ড, আমার নাম আব্বাস আলী।
ধন্যবাদ।
আজকে যেটা মমতা ব্যানার্জির যে উন্নয়ন, অভিষেক ব্যানার্জির যে উন্নয়ন, সাগরদিঘির বিধায়ক বাইরন বিশ্বাসের যে উন্নয়ন, উন্নয়নের স্বার্থে এরা সামিল হলো, আমাদের তৃণমূল কংগ্রেসের যোগদান করলো আর কি। আর আমাদের আজকে বাইরন বিশ্বাসের আসার কথা ছিল, সে অন্য কাজে গেছে বললেন, সে আসতে পারেননি। আমাকে আবার ফোন করে বললো যাদেরকে পতাকাটা ধরিয়ে দেন, তাই আমি পতাকাটা ধরাইলাম। আমাদের পনেরো এগারো তারিখ এগারো তারিখ যদি আমাদের কোনো রাজ্যে কোনো কাজ না থাকে, বিধায়ক আমাদের এখানে থাকবে, আসবেন। তাতে ব্যাপকভাবে আমাদের তৃণমূল কংগ্রেসের সিপিএম কংগ্রেস থেকে যোগদান করবেন। হ্যাঁ, ব্যাপক।
আজকে কে কে যোগদান করলো?
আজকে করলে আমাদের উপপ্রধানের হাজব্যান্ড, আমাদের প্রধান সাহেবের হাজব্যান্ড, আর আমাদের সেলিম কংগ্রেস থেকে তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন। হ্যাঁ, আর ওই সব মেম্বারগুলো যেগুলো আছে, পাঁচ ছটা মেম্বার, সেগুলো আমাদের নমাজের পরে এগারো তারিখে ব্যাপকভাবে আমাদের ই হবে, জয়েন্ট হবে।
আপ- আপনার নাম পরিচয়?
আমার নাম হচ্ছে শহীবুর রহমান, আমি কাবিলপুর অঞ্চলের প্রেসিডেন্ট।
ধন্যবাদ।
এটা ধরেলেন যে আমাদের খলিল সাহেব থাকে যখন তখন থেকেই আমরা আসবো আসবো করে ছিল আমাদের সাথে। আজকে আমাদের তৃণমূলের সাথে ওরা যোগদান করলো, আমাদের খুব ভালো লাগলো। হ্যাঁ, খলিল সাহেব থাকতে থেকেই আমাদের সাথে যুক্ত ছিল। হ্যাঁ, তো আজকে পতাকা ধরে পরিষ্কার হয়ে গেল।
আগামী দিনে কি একসঙ্গে কাজ করার অঙ্গীকার করছেন?
হ্যাঁ, আগামী দিনে আমরা কাজ করবো, জনসাধারণের আমরা সেবা করার জন্যই তো আমরা প্রতিনিধি করেছে। হ্যাঁ, আমরা সাগর কাবলপুর অঞ্চলে আমরাকে যারা প্রতিনিধি করেছে তারা আশ্বাস দিয়েছে। হ্যাঁ, সেই জন্য ওকে সেবা আমরা এতদূর করতে পারিনি। হ্যাঁ, নিশ্চয় ওর পিছনে থাকবো, করব, আমার এটাই উদ্দেশ্য।
আপনার নাম?
নাম আমার আব্দুর রশিদ।